নমস্কার এভরিওয়ান, আজকে ফোরটিন ফেব্রুয়ারি, আজকে আমরা নিফটির ব্যাক টেস্ট করবো। নাইন থার্টিতে চলে এসেছি। নাইন থার্টিতে দাঁড়িয়ে কী কী চেক করতে হয়, প্রথমে রেজিস্ট্যান্স অ্যান্ড সাপোর্টকে চেক করবো যে তারা কোথায় ক্রিয়েট হচ্ছে, ইভেন তাদের কোথায় কোথায় উইকনেসেস যে আছে সেটা আমি কোথায় দেখতে পাচ্ছি। যদি রেজিস্ট্যান্সের কথা বলা যায়, এই মুহূর্তে দাঁড়িয়ে আমি তেইশ হাজার একশোতে রেজিস্ট্যান্স ক্রিয়েট হতে দেখতে পাচ্ছি। তার প্রথম কারণ হলো তার প্রথম কারণ হলো ভলিউম অ্যান্ড ওয়াই চেঞ্জ। এই দুজনের জন্য আপাতত আমাদের রেজিস্ট্যান্স ক্রিয়েট হচ্ছে। তাদের উপরের দিকে উইকনেস আমি দেখতে পাচ্ছি কোথায়, এইটটি টু পার্সেন্টের আশেপাশে, অ্যান্ড তার উপরে এখানে সিক্সটি ফাইভ পার্সেন্টের আশেপাশে উইকনেস দেখতে পাচ্ছি। তো একবার ফটাফট চেক করে নেবো যে এই পার্সেন্টেজগুলো যা আছে এরা কি ইনক্রিজিং করছে। যদি এই পার্সেন্টেজটাকে দেখা যায় ওভারঅল ডিক্রিজিং করছে, এর ভলিউমও কিন্তু ওভারঅল ডিক্রিজিং করছে। এই এইটটি টু পার্সেন্টটাকে একবার চেক করে নেবো, এটা কি, এটাও কিন্তু ওভারঅল দেখা গেলে এটাও কিন্তু আমাদের ডিক্রিজিং করতে আমি দেখতে পাচ্ছি। তার মানে কি, তার মানে আমি দেখতে পাচ্ছি যে রেজিস্ট্যান্সের উপরের দিকে যাওয়া সেরকম কোনো ইন্টারেস্ট নেই এই মুহূর্তে দাঁড়িয়ে। আমাদের কিন্তু রেজিস্ট্যান্স পুরোপুরিভাবে স্ট্রং, এর উপরের দিকে যাওয়ার বা সেরকম কোনো উইকনেস থাকলেও, মানে এ থেকে থাকলেও সেগুলো কিন্তু ইনক্রিজিং করছে না। ওকে, একবার সাপোর্টের কথা বলে নেওয়া যাক। সাপোর্ট তেইশ হাজার একশোতে ক্রিয়েট হচ্ছে ভলিউম অ্যান্ড ওয়াই চেঞ্জের। তাদের উইকনেস আমি নিচে দেখতে পাচ্ছি, ভলিউমেরও উইকনেস নিচে দেখতে পাচ্ছি। তো একবার আমি ফটাফট চেক করে নেব যে এই উইকনেসগুলো এরা কি ইনক্রিজিং করছে। যদি ভলিউমের কথা বলা যায়, ভলিউম ওভারঅল ইনক্রিজিং করছে, ওয়াই চেঞ্জও কিন্তু ইনক্রিজিং করছে। তো প্রবাবিলিটি হতে পারে ওয়াই চেঞ্জ নিচে এইখানে অ্যান্ড ভলিউম নিচে এইখানে শিফট হয়ে যেতে পারে। একবার এই ওয়াইটা যেটা নাইনটি পার্সেন্ট আশেপাশে বসে আছে সেটা কি ইনক্রিজিং রয়েছে এই মুহূর্তে? এই মুহূর্তে দাঁড়িয়ে আমি দেখতে পাচ্ছি ওয়াইও কিন্তু মানে নিচের থেকে কিন্তু ওয়াই উপরে আসার প্ল্যানিং করছে। সাথে সাথে মনে রাখতে হবে যে এইখানে যেমন ওয়াই নিচের থেকে কোথার থেকে নাইনটি পার্সেন্ট, ঠিক সেই রকম কিন্তু এইখানে নাইনটি এইট পার্সেন্টের আশেপাশে বসে রয়েছে। তো একবার আমি এই নাইনটি এইট পার্সেন্টটাকে দেখে নেবো এখান থেকে কি ডিক্রিজিং আসছে না এখানেও ইনক্রিজিং করছে। যদি দেখা যায় এইখানেও কিন্তু ওয়াই ইনক্রিজিং করছে। তার মানে কি, তার মানে আমার যদি বলা যায় প্রথমে সব থেকে আগে ওয়াই শিফটিং হবে কিন্তু এইখানে, তার সাথে সাথে ওয়াই চেঞ্জের নিচে এইখানে উইকনেস, ভলিউমেরও নিচে এইখানে উইকনেস। তার মানে কি আমাদের সাপোর্ট কিন্তু স্ট্রং নেই। তো প্রবাবিলিটি হতে পারে সাপোর্ট আমাদের নিচে শিফট হয়ে যেতে পারে। আচ্ছা, এই মুহূর্তে দাঁড়িয়ে ওভারঅল মার্কেটের যদি ট্রেন্ড দেখা যায়, আমি ট্রেন্ড কি দেখতে পাচ্ছি? ওভারঅল মার্কেটের ট্রেন্ড যদি কথা বলা যায়, ট্রেন্ড আমি দেখতে পাচ্ছি ফর্টি এইট পার্সেন্ট আশেপাশে bearish and for fifty two percent আশেপাশে বুলিশ, মানে অলমোস্ট ফ্ল্যাট। ওকে, একটা রেঞ্জের মধ্যে এই মুহূর্তে এটাকে বলা যেতে পারে। আচ্ছা, আমাদের ট্রেড প্ল্যানিং কি থাকা উচিত? ট্রেড প্ল্যানিং থাকা উচিত যে রেজিস্ট্যান্স যেহেতু কোনো উইকনেস উপরের দিকে নেই, যদি প্রথমবার একদম এই রেজিস্ট্যান্সে আসে, মানে এইখানে যদি আসে, আমরা রানিং ক্যান্ডেলের ট্রেড ইনিশিয়েট করে দিতে পারবো। ওকে, আচ্ছা, এখান থেকে কি কলের প্ল্যানিং করতে পারবো? মানে তেইশ হাজার একশো সাপোর্ট থেকে কি কলের প্ল্যানিং করতে পারবো? একদমই করতে পারবো না, কারণ সাপোর্টের নিচের দিকে উইকনেস আছে। আমি সাপোর্টকে নিচে শিফট করার বা নিচে উইকনেস আসতে দেখতে পাচ্ছি, তো প্রেফারেবল এই মুহূর্তে দাঁড়িয়ে এটাই হবে, আমি পুটের প্ল্যানিং করি, কলের প্ল্যানিং অ্যাভয়েড করি যতক্ষণ না আমি একটা সেফ পজিশন পাচ্ছি। ওকে, দেখা যাক কী হয়। ফাইনালি উপরে এসেছিল, একবার আমি ডেটা চেক করবো নাইন থার্টি নাইনের আশেপাশে।
নাইন থার্টি নাইনের আশেপাশে যাওয়ার আগে এটাকে আমি তিন মিনিট করে নিই। নাইন থার্টি নাইনে চলে এসেছি। প্রথম যে চেঞ্জেসগুলো চলে এসছে সেটা হলো আমাদের এইগুলো কিন্তু নিচে শিফট হয়ে গেছে, সাপোর্ট পুরোই নিচে কিন্তু শিফট হয়ে গেছে, মানে সাপোর্ট কিন্তু আর এইখানে নেই। মানে এই জায়গাতে আগে যে সাপোর্ট বসেছিল তেইশ হাজার একশোতে, সেইখানে কিন্তু সাপোর্ট নেই, সাপোর্ট এখন চলে এসছে তেইশ হাজারের সাপোর্টে, মানে তেইশ হাজারে কিন্তু পুরোপুরিভাবে আমাদের আমাদের সাপোর্ট ক্রিয়েট হচ্ছে। তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা পুটের প্ল্যানিং কোথা থেকে কোথা থেকে করতে পারি? যদি পুটের প্ল্যানিংয়ের কথা বলা যায়, আমি পুটের প্ল্যানিং এক করতে পারবো ডেফিনেটলি রেজিস্ট্যান্স, কি কেন রেজিস্ট্যান্স আমাদের পুরোপুরি স্ট্রং, উপরে সেরকম কোনো উইকনেস নেই। এখান থেকেও মানে তেইশ হাজার পঞ্চাশের থেকেও আমি কিন্তু একটা পুটের প্ল্যানিং করতে পারি, কিন্তু তার আগে মাথায় রাখতে হবে যে এই পার্সেন্টেজগুলো আছে এদেরকে কিন্তু একটু ডিক্রিজিং আসা উচিত। যদি ডিক্রিজিং না আসে তাহলে প্রবাবিলিটি হতে পারে আমাদের সাপোর্ট আবার উপরে চলে আসতে পারে। তো প্রেফারেবল থাকবে এই পার্সেন্টেজগুলোকে একটু ডিক্রিজিং আসতে, তখনই আমি এখান থেকে ট্রেড ইনিশিয়েট করি অ্যান্ড উপরে স্ট্রাইক প্রাইস, মানে এই স্ট্রাইক প্রাইসের একবার কনফার্মেশন নেবো কি এটা ওভারঅল ব্যারিশ আছে, এইদার বুলিশ আছে। ওকে, বাট এই মুহূর্তে দাঁড়িয়ে আমি কোনো ট্রেড ইনিশিয়েট করবো না, রানিং ক্যান্ডেলও তো ডেফিনেটলি করবো না, কারণ এটা রিস্কি পজিশন। সাথে সাথে যদি এখানে রিট্রেস দিতে আবার আসে মার্কেট, ক্যান্ডেল যদি নিচে ক্লোজিং দেয় তখনই আমি একবার প্ল্যানিং করবো, সব কনফার্মেশন নেবো, এই পার্সেন্টেজগুলো যদি ডিক্রিজিং আসে তখনই করবো, তাছাড়া কিন্তু আমি অ্যাভয়েড করে দেবো। ওকে, দেখা যাক কী হয়। আবার আরেকবার এসেছিলো নাইন ফিফটি ওয়ানের আশেপাশে, একবার এটা চেক করবো। নাইন ফিফটি ওয়ানের আশেপাশে আমি কী দেখতে পাচ্ছি, এই পার্সেন্টেজগুলোকে ডিক্রিজিং আসছে। যদি দেখা যায় একবার পার্সেন্টেজগুলো গ্রাফ খুলে দেখবো, ওভারঅল কিন্তু এরা ডিক্রিজিং টু ফ্ল্যাট, মানে ডিক্রিজিং রয়েছে, ইনক্রিজিং করছে না। ওকে, বাট স্টিল রানিং ক্যান্ডেলে ট্রেড ইনিশিয়েট করবো না, আমাদের রিট্রেস লাগবে। ফাইনালি ক্যান্ডেল উপরে এসে ক্লোজিং দিয়ে দিয়েছে দশটা তিনের আশেপাশে। দশটা তিনের আশেপাশে কি দেখতে পাচ্ছি, প্রথম যে পার্সেন্টেজগুলোকে এখন অবধি ডিক্রিজিং আছে, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি ওভারঅল ওয়াই এর পার্সেন্টেজ পুরো ডিক্রিজিং চলে এসেছে, ভলিউম ডিক্রিজিং আসছে। অ্যান্ড একবার ওয়াই চেঞ্জকে দেখে নেওয়া যাক, ওয়াই চেঞ্জও কিন্তু ওভারঅল দেখা গেলে একটা ডিক্রিজিং এর ফরম্যাটেই চলছে। হ্যাঁ, এত পুরো ডিক্রিজিং চলে এসেছিলো, তারপর একটা স্পাইক এসছে, বাট স্টিল যদি দেখা যায় এর হাই যেটা কারেন্ট হাই, এটাকে কিন্তু এখন অবধি ব্রেক করতে পারেনি, তার মানে এটাকে কিন্তু আমরা এখন অবধি ডিক্রিজিং বলবো। বাট ক্যান্ডেল উপরে ক্লোজ করেছে, যদি ফাইনালি ক্যান্ডেল একবার রেজিস্ট্যান্সে চলে আসে, এখান থেকে আমরা রানিং ক্যান্ডেলও ট্রেড ইনিশিয়েট করতে পারবো। বাট এখান থেকেও আমি ট্রেড ইনিশিয়েট করতে পারি, বাট ক্যান্ডেল নিচে ক্লোজিং দেওয়া লাগবে, তখনই পারবো। ওকে, ফাইনালি ক্যান্ডেল নিচে ক্লোজ দিয়েছে দশটা ছয়ের আশেপাশে। দশটা ছয়ের আশেপাশে যদি দেখা যায় ওভারঅল পার্সেন্টেজের টার্ম হিসাবে দেখলে সব কটা পার্সেন্টেজ ডিক্রিজিং করছে অ্যান্ড ওয়াই চেঞ্জও কিন্তু ওভারঅল ডিক্রিজিং করছে। তার মানে কি, তার মানে আমরা ডেফিনেটলি এখান থেকে একটা রিস্কি পুটের প্ল্যানিং করতে পারি। মাথায় রাখতে হবে এইগুলো কিন্তু এখন অবধি ডেঞ্জার জোনে বসে রয়েছে। হ্যাঁ, ভলিউম ডিক্রিজিং আসছে, এইট্টি থ্রি পার্সেন্টের নিচে চলে এসছে, তো প্রবাবিলিটি হতে পারে এটা পুরোপুরিভাবে ডিক্রিজিং চলে আসবে, কিন্তু ওয়াই চেঞ্জ এটা কিন্তু এখন অবধি নাইনটি পার্সেন্ট আশেপাশে বসে রয়েছে, বাট গ্রাফে দেখা গেলে কিন্তু এটা ডিক্রিজিং করছে। তো আমরা ডেফিনেটলি একটা ট্রেড ইনিশিয়েট করতে পারবো। মাথায় রাখতে হবে এটা রিস্কি ট্রেড হবে, প্রেফারেবল ট্রেড এটাই থাকবে কি আমি একদম টপ রেজিস্ট্যান্স থেকে ট্রেড ইনিশিয়েট করি। আর যদি এই ট্রেডটাকেও ইনিশিয়েট করছি দুটো কোয়ান্টিটি নিয়ে করে থাকলে, রিস্কি জায়গায় যদি দুটো কোয়ান্টিটি নিয়ে করে থাকে, তাহলে আমি বলবো প্রেফারেবল থাকবে আমি এখানে একটা কোয়ান্টিটি দিয়েই ট্রেড ইনিশিয়েট করি। ওকে, অলমোস্ট ফিফটি পার্সেন্টের আশেপাশে আমাদের টার্গেট চলে এসেছিলো, মানে এইখানে অলমোস্ট ফিফটি পার্সেন্টের আশেপাশে টার্গেট চলে এসেছিলো। যদি কেউ দুটো দিয়ে করছে তাহলে একটা কোয়ান্টিটি বুক করবে, যদি একটা দিয়ে করছে তাহলে এখানে কিন্তু ট্রেডটাকে পুরোপুরিভাবে কস্ট টু কস্টে ক্লোজ করে দেবে। একবার আমি ডেটা চেক করবো দশটা পনেরো আশেপাশে, দশটা পনেরো আশেপাশে সেরকম কোনো ডেটাতে চেঞ্জেস এসছে যদি দেখা যায় সেরকম কোনো চেঞ্জেস নেই। তার সাথে সাথে এই পার্সেন্টেজগুলো কিন্তু ডিক্রিজিং আসছে, যেটা আমাদের জন্য পরবর্তীকালে প্রবলেম করতে পারতো সেই পার্সেন্টেজটা ডিক্রিজিং চলে এসছে। ভলিউমও কিন্তু অতটা পার্সেন্টেজে নেই। একবার আমি চেক করে নেবো, ভলিউম ডিক্রিজিং আসছে, ওয়াই চেঞ্জ ডিক্রিজিং আসছে, ওয়াইও ডিক্রিজিং আসছে, ঠিক আছে, তার মানে সবকটা ডিক্রিজিং। উপরে স্ট্রাইক প্রাইসের কনফার্মেশন নেবো। ওভারঅল যদি দেখা যায় এটা কি হয়েছে, উপরে স্ট্রাইক প্রাইস মানে আমাদের তেইশ হাজার একশো স্ট্রাইক প্রাইস, তেইশ হাজার একশো স্ট্রাইক প্রাইসকে একবার কনফার্মেশন নেবো। তেইশ হাজার একশো স্ট্রাইক প্রাইস আমি দেখতে পাচ্ছি এটা কিন্তু বুলিশ হচ্ছে, মানে তেইশ হাজার একশো স্ট্রাইক প্রাইস এই মুহূর্তে দাঁড়িয়ে দশটা পনেরোতে দাঁড়িয়ে দেখলে সেটা বুলিশ। আমি এখন ডেটা দেখছি দশটা পনেরোতেই, তার উপরে স্ট্রাইকের মানে একশো স্ট্রাইক প্রাইস এই মুহূর্তে দেখলে কিন্তু সেটা বুলিশ আছে। তাহলে কি আমাদের এই ট্রেডটাকে কন্টিনিউ করা উচিত? ডেফিনেটলি কন্টিনিউ করা উচিত না, আমি ট্রেডটাকে এইখানেই ক্লোজ করে দেবো। ওকে, বারবার রিট্রেস করছে, দশটা একুশের আশেপাশে একবার ডেটা চেক করবো। দশটা একুশের আশেপাশে এখনও সেরকম কোনো পার্সেন্টেজ টার্মে সেরকম কোনো ইনক্রিজিংমেন্ট আমি দেখতে পাচ্ছি না। ওভারঅল যদি এই পার্সেন্টেজটা ওখানে এই উপরে গ্রাফটাকে দেখা যায় সেটা কিন্তু এখন অবধি বুলিশ রয়েছে, তো প্রেফারেবল থাকবে আমি এখান থেকে কোনো পুটে ট্রেড ইনিশিয়েট করি না। আবার যদি উপরে রিট্রেস আসে এইখানে, আর যদি উপরে স্ট্রাইক প্রাইসটা ব্যারিশ হয়ে যায় বা এই তার মার্কেট যদি একবার উপরে স্ট্রাইক প্রাইস মানে তেইশ হাজার একশো স্ট্রাইক প্রাইস বাস তার রেজিস্ট্যান্সে চলে যায়, তাহলে আমরা ডেফিনেটলি রানিং ক্যান্ডেল এখান থেকে পুটের প্ল্যানিং করে নেবো। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে আমি নতুন কোনো ট্রেড ইনিশিয়েট করবো না। পরের ক্যান্ডেলে পুরো টার্গেট চলে এসেছে দশটা সাতাশের আশেপাশে। আমি দেখে নেবো দশটা সাতাশের যে ক্যান্ডেল ছিল সেটাতে কোনো কনফার্মেশন ছিল এই মুহূর্তে দাঁড়িয়ে কি ওই সেই এই ট্রেডে কি সেরকম কোনো এন্টার করা যেতে পারতো? এখন উপরে স্ট্রাইক প্রাইসটা বুলিশ রয়েছে, তাহলে আমি ডেফিনেটলি এন্টার করতে পারতাম না। ওকে, ফাইনালি ক্যান্ডেল নিচে ক্লোজ দিচ্ছে দশটা তেত্রিশের আশেপাশে। একবার ডেটা চেক করবো দশটা তেত্রিশের আশেপাশে সাপোর্ট পুরোপুরিভাবে ডিক্রিজিং চলে এসেছে, এটা অতটা ডিক্রিজিং মানে ইনক্রিজিং করছে না, এটাও অতটা পার্সেন্টেজ নেই, বাট এই যে ভলিউম যেটা রয়েছে এটা কিন্তু পুরোপুরি একটা ফ্ল্যাট হয়ে গেছে, ডিক্রিজিংও আসছে না, এদের ইনক্রিজিংও করছে না। ওকে, সাথে সাথে আরেকটা চেঞ্জেস এসছে যে আমাদের উপরের দিকে ওয়াই চেঞ্জের যে পার্সেন্টেজ আছে এটা ইনক্রিজিং করছে, তার সাথে ভলিউমের এখন অবধি সিক্সটি এইট পার্সেন্টেজের আশেপাশে আমি দেখতে পাচ্ছি। তো একবার আমি চেক করে নেবো এই পার্সেন্টেজগুলো কি ইনক্রিজিং করছে। ওভারঅল ভলিউমটা দেখলে ভলিউম ডিক্রিজিং আসছে, কোনো ইনক্রিজিং করছে না। যদি সেভেন্টি ফাইভ পার্সেন্ট এটাকে দেখা যায় এটা ইনক্রিজিং করছে, আর এইখানে যে ভলিউম, এই স্ট্রাইক প্রাইসের যে ভলিউম আছে সেই ভলিউমটাকেও আমি দেখতে পাচ্ছি এই রেঞ্জটাকে ব্রেক করে ইনক্রিজিং করছে, মানে ব্রেক করে উপরের দিকে সাস্টেন করছে। তার মানে কি এই মুহূর্তে দাঁড়িয়ে আমি দেখতে পাচ্ছি যে আমাদের ভলিউম এই স্ট্রাইক প্রাইসে যেতে অ্যান্ড ওয়াই চেঞ্জ এই স্ট্রাইক প্রাইসে যেতে, পার্সেন্টেজ টার্মে যদি দেখা যায় এটা সেভেন্টি ফাইভ পার্সেন্টের আশেপাশে হোল্ড করছে, আর এটাকে দেখলে এটা কিন্তু সিক্সটি পার্সেন্ট টার্ম আশেপাশে হোল্ড করছে। অতটাও পার্সেন্টেজেস নেই, বাট স্টিল উপরে যে পার্সেন্টেজগুলো ইনক্রিজিং করছে, তো প্রেফারেবল থাকবে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমি কোনো পুটের প্ল্যানিং বা কলের প্ল্যানিং না করি, কারণ আমি দেখতে পেরেছি সাপোর্ট আমাদের নিচে শিফট হয়ে আপাতত এই মুহূর্তে তেইশ হাজারে স্ট্রং হয়ে গেছে। বাট রেজিস্ট্যান্স মানে এখান থেকে যে আমি একটা রিস্ক পুটের প্ল্যানিং করব তার জন্য প্রথম জিনিস রাখতো কি রেজিস্ট্যান্সের তরফ থেকে একটা প্রেশার, কিন্তু এইখানে আমি কোনো প্রেশার দেখতে পাচ্ছি না। তার সাথে উল্টো দিকে যেটা হচ্ছে, উল্টো দিকে ওয়াই চেঞ্জ অ্যান্ড ভলিউমের প্রেশার আমি ক্রিয়েট হতে দেখতে পাচ্ছি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে প্রেফারেবল থাকবে আমি কোনো ট্রেড ইনিশিয়েট করবো না। ওকে, পরেরটা ক্যান্ডেলেই কিন্তু পুরোপুরিভাবে নিচে চলে এসেছে দশটা ছত্রিশের আশেপাশে। দশটা ছত্রিশের আশেপাশে মার্কেট চলে এসেছে তেইশ হাজার নশো পঞ্চাশের সাপোর্টে। একবার আমি তেইশ হাজার নশো পঞ্চাশের সাপোর্টকে ড্র করে নেবো, যেটা আসছে আমাদের তেইশ হাজার নশো পঞ্চাশের সাপোর্ট, উইকলি সাপোর্টকে ড্র করবো, যেটা আসছে নাইন টোয়েন্টি সিক্সের আশেপাশে। নাইন টোয়েন্টি সিক্সের আশেপাশে আগে সাপোর্টে আসতে দেবো। ফাইনালি এসছে, এসে বাট নিচে ক্যান্ডেল ক্লোজিং দিয়ে দিয়েছে টেন ফর্টি টু এর আশেপাশে। টেন ফর্টি টু এর আশেপাশে আমি কি রানিং ক্যান্ডেল এখান থেকে ট্রেড ইনিশিয়েট করতে পারি? আপাতত আমি দেখতে পাচ্ছি ডেটাতে চেঞ্জেস এসেছে। প্রথম চেঞ্জেস ওয়াই চেঞ্জের যে এখানে উইকনেস ছিল সেই উইকনেস পুরো ডিক্রিজিং হয়ে ওয়াই চেঞ্জ পুরো নিচে শিফটিং করে নিয়েছে। সাথে সাথে ওয়াই এর যে নিচে আমি আরও উইকনেস দেখতে পাচ্ছি নাইনটি নাইন পার্সেন্ট আশেপাশে বসে। ভলিউমের এখানে ফিফটি ফিফটি পার্সেন্টের আশেপাশে উইকনেস আছে। একবার চেক করে নেবো যে এই পার্সেন্টেজগুলো কি ইনক্রিজিং করছে। যদি এরা ইনক্রিজিং না করে, হ্যাঁ এরা এটা ইনক্রিজিং করছে, যদি ইনক্রিজিং বাই চান্স না করে তাহলে আমি একবার এখান থেকে একটা কলের প্ল্যানিং করতে পারি। ওভারঅল যদি ভলিউমকে দেখা যায়, ভলিউমও কিন্তু ধীরে ধীরে ইনক্রিজিং করছে, ফিফটি পার্সেন্টের আশেপাশে রয়েছে বাট স্টিল ইনক্রিজিং করছে। প্রেফারেবল থাকবে আমি রানিং ক্যান্ডেল এখন ট্রেড ইনিশিয়েট করি না, রানিং ক্যান্ডেল তখনই ইনিশিয়েট করি যখন আমাদের সাপোর্ট এই রেজিস্ট্যান্স পুরোপুরিভাবে স্ট্রং থাকে অ্যান্ড প্রথমবার আসে। হ্যাঁ মানছি প্রথমবার এই সাপোর্টে আসছে, বাট স্টিল এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের সাপোর্ট কিন্তু পুরোপুরিভাবে স্ট্রং নেই, কারণ দুজনের তিনজনের মধ্যে দুজন অলরেডি নিচে চলে চলে যাওয়ার প্ল্যানিং করছে। ভলিউমের পার্সেন্টেজ ফিফটি পার্সেন্টেজ যে আসে বাট সেটাও কিন্তু ইনক্রিজিং করছে, পার্সেন্টেজ অতটা নেই বাট স্টিল ইনক্রিজিং করছে। মানে তিনজনের মধ্যে আমি দুজনকে দেখতে পাচ্ছি যে দুজন নিচে আসার প্ল্যানিং করছে আর একজন কিছুদিন আগে স্ট্রং বলি এ স্ট্রং বসে রয়েছে। তো প্রেফারেবল হতেই পারে কি প্রবাবিলিটি পরে এইটাও কিন্তু ইনক্রিজিং করে শিফটিং কমপ্লিট করে নিতে পারে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমি কোনো কলের ট্রেড ইনিশিয়েট করবো না, প্রেফারেবল থাকবে উপরে এলে পুটের ট্রেড ইনিশিয়েট করবো। এখানে রিট্রেস এসেছিলো দশটা পঁয়তাল্লিশের আশেপাশে, একবার চেক ডেটা চেক করবো। দশটা পঁয়তাল্লিশে আমি ডেটা দেখতে পাচ্ছি পুরো শিফটিং কমপ্লিট হয়ে গেছে, মার্কেট নশোর সাপোর্টের আশেপাশে হোল্ড করছে। একবার নশো সাপোর্টকে আমি ড্র করে নেবো, নশো সাপোর্টকে ড্র করে নিয়েছি। প্রেফারেবল এই মুহূর্তে দাঁড়িয়ে হবে যে এই পার্সেন্টেজগুলো ডিক্রিজিং চলে আসুক, তখন কি করবো, ডিক্রিজিং চলে এলে আর যদি রেজিস্ট্যান্সের তরফ থেকে যদি নিচে প্রেশারাইজ করতে শুরু করে দেয়, তাহলে আমরা বেশি থেকে বেশি রিস্কি ট্রেডও কিন্তু উপর থেকে রেজিস্ট্যান্স থেকে ইনিশিয়েট করতে পারি। বাট যতক্ষণ রেজিস্ট্যান্স নিচে প্রেশার করছে না, তার উপরের দিকের এই উইকনেসগুলো যতক্ষণ সাস্টেন করছে, ততক্ষণ আমি কিন্তু কোনো কলের ট্রেড বা পুটের ট্রেড ইনিশিয়েট করবো না। হ্যাঁ, রেজিস্ট্যান্স নিচে এলে আমি ডেফিনেটলি একটা পুটের প্ল্যানিং করতে পারতাম, বাট পুটের প্ল্যানিং এখন আমি করতে পারবো না, কারণ রেজিস্ট্যান্স প্রেশারাইজ করছে না। উল্টো দিকে সাপোর্ট পিছন দিকে আরও পালাচ্ছে, তো প্রেফারেবল এই মুহূর্তে দাঁড়িয়ে এটাই হবে কি আমি একটা সেফ পজিশনের অপেক্ষা করি, তারপরে ট্রেড ইনিশিয়েট করি, নাইদার অ্যাভয়েড করে দিই। ওকে, দেখা যাক কি হয়। উপরে এসেছিল বাট অতটাও আসতে পারেনি, বাট নিচে ক্লোজ করে দিচ্ছে এগারোটা তিনের আশেপাশে। এগারোটা তিনের আশেপাশে কী কী দেখতে পাচ্ছি? প্রথমে এই যে ভলিউমটা পরে ইনক্রিজিং করতে দেখতে পাচ্ছিলাম না, সাইডলি ইনক্রিজিং করছিল, সেটা কিন্তু এখন আমি ইনক্রিজিং করতে দেখতে পাচ্ছি। হ্যাঁ, ফিফটি পার্সেন্টের আশেপাশে ছিল, সেটাকে বলেছিলাম অতটা পার্সেন্টেজ নেই, বাট এখন কিন্তু সেটা ইনক্রিজিং করছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে প্রেফারেবল এটাই হবে, আমি একটা সেফ রেজিস্ট্যান্সের অপেক্ষা করি, সেখান থেকে আমি পুটের প্ল্যানিং করি, নাইদার আমি আপাতত পুটের ট্রেডকে অ্যাভয়েড করে দিই। ওকে, কারণ যতক্ষণ না সেফ রেজিস্ট্যান্স হবো ততক্ষণ আমি পুটের ট্রেড করবো না। আর এই মুহূর্তে এই মার্কেটে দাঁড়িয়ে আমি আপাতত সেরকম কোনো সেফ রেজিস্ট্যান্স পাচ্ছি না, এইদার সেফ সাপোর্ট পাচ্ছি না যে আমি সেফ সাপোর্ট থেকে কলে ট্রেড ইনিশিয়েট করবো বা সেফ রেজিস্ট্যান্স থেকে পুটে ট্রেড ইনিশিয়েট করবো। ওকে, দেখা যাক কী হয়। ক্যান্ডেল উপরে ক্লোজ করে নিচে একবার রিট্রেস আসছে দশটা পনেরো আশেপাশে। দশটা পনেরো আশেপাশে কি দেখতে পাচ্ছি? জোর জবরদস্তি মার্কেট ভলিউমের এই রেঞ্জ থেকে বেরিয়ে নিচে চলে এসেছে, তার জন্য আমাদের ভলিউমের এইখানে শিফটিং হয়ে গেছে, বাট স্টিল এখন অব্দি উপরে পার্সেন্টেজ বসে রয়েছে। প্রেফারেবল এই মুহূর্তে দাঁড়িয়ে এটাই হবে, উপরে যাক মার্কেট, উপর থেকে পুটের প্ল্যানিং করবো, মানে একটা রেজিস্ট্যান্সের আশেপাশে যাক, তখনই আমি পুটের প্ল্যানিং করবো, তাছাড়া করবো না। সাথে সাথে উপরের এই পার্সেন্টেজগুলো তো এখনও রয়েছে, বাট নিচেও আমি দেখছি পার্সেন্টেজ ইনক্রিজিং করছে। যদি উপরের এই পার্সেন্টেজগুলো যদি ডিক্রিজিং চলে আসে, নিচের এই পার্সেন্টেজগুলো ইনক্রিজিং করতে থাকে, বা রেজিস্ট্যান্সে যদি নিচের দিকে শিফটিং হয়ে যায়, তাহলে বেশি থেকে বেশি রিস্কি ট্রেড মানে তেইশ হাজার নশো পঞ্চাশের রেজিস্ট্যান্স থেকেও, মানে এইখান থেকেও আমি একটা পুটের প্ল্যানিং করতে পারি। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে মার্কেটকে প্রথমে এইখানে আসতে হবে, সাথে সাথে রেজিস্ট্যান্সকে নিচের দিকে ইনক্রিজিং করতে হবে, উপরের পার্সেন্টেজগুলোকে ডিক্রিজিং করতে হবে, এই ভলিউমের পার্সেন্টেজগুলোকে ডিক্রিজিং করতে হবে, উপরে স্ট্রাইক প্রাইস যেটা আছে সেটাকে ব্যারিশ হতে হবে, তখনই ট্রেড ইনিশিয়েট করতে পারবো, নয়দার কিন্তু আমি করবো না। ওকে, দেখা যাক কী হয়। আপাতত আমি একটা সেফ পজিশনের অপেক্ষা করবো। ক্যান্ডেল নিচে ক্লোজ করেছে, নিচে ক্লোজ করে রিট্রেস হচ্ছে বারবার এক এগারোটা সাতাশের আশেপাশে। সাতাশের আশেপাশে সেরকম কোনো ডেটাতে চেঞ্জেস না, সেরকম কোনো ডেটা আমি দেখতে পাচ্ছি না, যার উপর ডিপেন্ড করে আমি পুটের ট্রেড ইনিশিয়েট করে দেবো। তো আমি এখনও অবধি কোনো ট্রেড ইনিশিয়েট করবো না, আমি অপেক্ষা করবো। ফাইনালি মার্কেট উপরে এসেছিলো বারোটার আশেপাশে, বারোটার আশেপাশে একবার চলে আসে। বারোটার আশেপাশে এসেছিলো কোথায়? নশোর রেজিস্ট্যান্স। নশোর রেজিস্ট্যান্স থেকে কি আমি একটা পির প্ল্যানিং করতে পারি? একদমই করতে পারবো না, কারণ রেজিস্ট্যান্সের নিচের দিকে এই স্ট্রাইক প্রাইসে সেরকম কোনো প্রেশার নেই, ভলিউম এখন উপরে বসে রয়েছে, তাই জন্য আগে প্রথমে ভলিউমকে শিফটিং করতে দেবো, তারপরে এখান থেকে যদি প্ল্যানিং করি প্ল্যানিং করবো, বা তার আগে রেজিস্ট্যান্সের প্রেশার নিচের দিকে লাগবে, যতক্ষণ না থাকবে না ততক্ষণ আমি কিন্তু ট্রেড ইনিশিয়েট করবো না। ক্যান্ডেল নিচে ক্লোজ করে কোনো রিট্রেস আসেনি, বাট একদম ক্যান্ডেল চলে এসছে আটশো পঞ্চাশের সাপোর্টে।
বারোটা ছয়ের আশেপাশে। বারোটা ছয়ের আশেপাশে আমি চলে এসেছি। কী কী দেখতে পাচ্ছি? প্রথম আমি কি এখান থেকে কোনো কলের প্ল্যানিং কলের প্ল্যানিং তো ডেফিনেটলি করবো না। প্রেফারেবল এই মুহূর্তে দাঁড়িয়ে এটাই হবে, বেশি থেকে বেশি রিস্কি ট্রেড নিলে আমি তেইশ হাজারের রেজিস্ট্যান্স থেকে নেবো। তেইশ হাজারের রেজিস্ট্যান্স বলতে কোনটা? তেইশ হাজারের রেজিস্ট্যান্স বলতে আমরা পাচ্ছি কিন্তু এইটা। বেশি থেকে বেশি রিস্কি ট্রেড আমরা এখান থেকে নেব, তার আগে আমি কিন্তু রিস্কি ট্রেড নেবো না। মানে এইসব জায়গা থেকে কোনো রিস্কি ট্রেড হবে না, বেশি থেকে বেশি আমি এখান থেকে একটা রিস্কি ট্রেড নিতে পারি, তার আগে আমি কোনো রিস্কি ট্রেড নিচ্ছি না। ওকে, দেখা যাক কী হয়। ক্যান্ডেল নিচে ক্লোজ করে রিট্রেস এসছে বারোটা চব্বিশের আশেপাশে, একবার ডেটা চেক করবো। বারোটা চব্বিশ তিরিশের আশেপাশে চলে এসছে, এখন অবধি সেরকম কোনো ডেটাতে চেঞ্জেস হয়নি। রেজিস্ট্যান্সের তরফ থেকে একটা ব্যারিশ প্রেশার রয়েছে তেইশ হাজারে। তেইশ হাজারে যদি শিফটিং কমপ্লিট হয়ে যায়, এই পার্সেন্টেজগুলো যদি ডিক্রিজিং চলে আসে, তাহলে আমরা তেইশ হাজার নশো পঞ্চাশ থেকেও রিস্কি প্ল্যানিং করে নিব। বাট আগে মার্কেটকে উপরে আসতে হবে, উপরে এলে তখনই আমি করতে পারবো, তাছাড়া তো করতে পারবো না। তার সাথে সাথে এই ভলিউমগুলোকেও ডিক্রিজিং আসতে হবে। ওকে, বাট এই মুহূর্তে দাঁড়িয়ে আমি কোনো ট্রেড পাচ্ছি না বা করবো না, দেখা যাক কী হয়। বারবার মার্কেট এই স্ট্রাইক প্রাইসটাকেই রিট্রেস করছে, একবার আমি চলে আসবো, মানে আটশো পঞ্চাশের সাপোর্টকেই বারবার রিট্রেস করছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বারোটা চুয়ান্নর আশেপাশে। আমরা কি এখান থেকে কোনো কলের প্ল্যানিং করতে পারি? একদমই কলের প্ল্যানিং করতে পারবো না, কারণ এখনও অবধি সাপোর্টের শিফটিং হয়নি। বাট সাপোর্ট কিন্তু আমি দেখতে পাচ্ছি ওয়াই চেঞ্জের জন্য উইকনেস আসছে তেইশ হাজার নশোতে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি তেইশ হাজার আটশো পঞ্চাশের সাপোর্টে। তাহলে কি তেইশ হাজার আটশো পঞ্চাশের সাপোর্ট থেকে একটা কলের প্ল্যানিং করতে পারি? একবার চেক করে নেবো পার্সেন্টেজটাকে ইনক্রিজিং করছে, হ্যাঁ ইনক্রিজিং করছে। আচ্ছা, এই নিচের স্ট্রাইক প্রাইসের পার্সেন্টেজটাও কি ইনক্রিজিং করছে? এই স্ট্রাইক প্রাইসের পার্সেন্টেজটাও আমি ইনক্রিজিং করতে দেখতে পাচ্ছি। এই ভলিউমটা কি এখানে ইনক্রিজিং করছে? এই মুহূর্তে দেখা গেলে এই ভলিউমটা ধীরে ধীরে সাইডলি ডিক্রিজিং আসছে, মানে ইনক্রিজিং ভলিউম ইনক্রিজিং করছে না। উপরে এই পার্সেন্টেজটাও ডিক্রিজিং আসছে। এইখানে শুধু আমাদের ওয়াই চেঞ্জ আসার প্ল্যানিং করছে, বাট এখনও যেহেতু এসে এসে ওঠেনি, তাই জন্য আমাকে আমি একটা দুটো ক্যান্ডেলের অপেক্ষা করব, তারপরেই ট্রেড ইনিশিয়েট করবো, নাইদার কিন্তু আমি অ্যাভয়েড করে দেবো। ওকে, দেখা যাক কী হয়। পরের ক্যান্ডেল নিচে ক্লোজ দিয়ে দিয়েছে বারোটা সাতান্নর আশেপাশে। বারোটা সাতান্নর আশেপাশে উপরে এখন অবধি পার্সেন্টেজ রয়েছে, বাট এখন অবধি শিফটিং কমপ্লিট হয়ে ওঠেনি, তাই জন্য আমি কোনো ট্রেড ইনিশিয়েট করবো না। মার্কেট চলে এসছে একটা তিনের আশেপাশে, একবার একটা তিনের আশেপাশে চলে এসে একটা তিনের আশেপাশে মার্কেট চলে এসছে কোথায়? আটশোর সাপোর্টে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আটশো সাপোর্টে। আটশো সাপোর্টে আমাদের শিফটিং মানে ওয়াই চেঞ্জ এখন অবধি এখানে বসে রয়েছে, বাট তার উপরের দিকে পার্সেন্টেজ যেটা আছে সেটা ধীরে ধীরে ডিক্রিজিং করছে, অ্যান্ড তার নিচের দিকেও কিছু পার্সেন্টেজ আমি দেখতে পাচ্ছি। ওকে, একবার আমি চেক করে নেবো এই পার্সেন্টেজগুলো কি ইনক্রিজিং করছে। ওভারঅল দেখা গেলে নিচের এই পার্সেন্টেজগুলোও কিন্তু ইনক্রিজিং করছে। আচ্ছা, আমাদের কি এই মুহূর্তে দাঁড়িয়ে তেইশ হাজার আটশো পঞ্চাশ বা তেইশ হাজার আটশো থেকে কি কোনো একটা কলের প্ল্যানিং করা উচিত? একদমই করা উচিত না। তার প্রথম কারণ হলো সাপোর্ট উপর থেকে দুইবার অলরেডি শিফটিং কমপ্লিট হয়ে গেছে, তার মানে কি সাপোর্টের তরফ থেকে আমি এক্সট্রিম একটা ব্যারিশ প্রেশার দেখতে পাচ্ছি। তো প্রেফারেবল এই মুহূর্তে দাঁড়িয়ে এটাই হবে, আমি কলের প্ল্যানিং করা বন্ধ করে দিই, উপরের রেজিস্ট্যান্সের অপেক্ষা করি, রেজিস্ট্যান্স থেকে পুটের প্ল্যানিং করবো, কল অ্যাভয়েড করবো এই এই মার্কেটে। ওকে, কারণ ওভারঅল মার্কেটের ট্রেন্ড অ্যান্ড ওভারঅল শিফটিং হিসাবে আমি কিন্তু ব্যারিশনেস অত্যাধিক দেখতে পাচ্ছি।
ফাইনালি মার্কেট উপরে চলে এসেছে অ্যান্ড ক্যান্ডেল উপরে ক্লোজ দিয়েছে একটা আঠেরো আশেপাশে, একটা আঠেরো একুশের আশেপাশে চলে এসেছি। যে উইকনেসগুলো উপরে ছিল সেই উইকনেসগুলো আমি ডিক্রিজিং আসতে দেখতে পাচ্ছি, সাথে সাথে ওয়াই চেঞ্জও কিন্তু এখান থেকে নিচে শিফটিং হয়ে গেছে। তো একবার আমি দেখবো এই পার্সেন্টেজটা কি ডিক্রিজিং আসছে, ইদার এটা আবার ইনক্রিজিং করছে। এটা হান্ড্রেড পার্সেন্ট ছিল এখানে, হান্ড্রেড পার্সেন্টে কিন্তু ডিক্রিজিং চলে এসেছে। প্রেফারেবল এই মুহূর্তে দাঁড়িয়ে এটাই হবে। বেশি থেকে বেশি আমি নশো পঞ্চাশের রেজিস্ট্যান্স থেকে পি ট্রেড ইনিশিয়েট করি, মানে এখান থেকে, বাট তার আগে আমি কোনো পি ট্রেড এই সব জায়গা থেকে ইনিশিয়েট করবো না। ওকে, কলের ট্রেড আমি এই মার্কেটে দেখবো না, আমি আগেই বলে দিচ্ছি, কারণ ওভারঅল মার্কেট ব্যারিশ। ওকে, দেখা যাক কী হয়। সেফ পজিশনে মার্কেট আসেনি এখন অবধি, একবার এই সাপোর্ট বারবার রিট্রেস করেছে, দুটোর আশেপাশে একবার এটা চেক করে নেবো। দুটোর আশেপাশে আমি কি দেখতে পাচ্ছি? দুটোর আশেপাশে সাপোর্টের উপর দিকে আসার, মানে ওয়াই চেঞ্জ অ্যান্ড ওয়াই এর উপর দিকে আসার সেরকম কোনো প্রবাবিলিটি আমি দেখতে পাচ্ছি না। ভলিউমেরও নিচে এখন অবধি sixty percent, seventy one percent, forty percent, sixty percent আশেপাশে হোল্ড করছে, মানে কি এখন অবধি এরা ভলিউমের প্রবাবিলিটি হতে পারে ভলিউম নিচে শিফটিং হয়ে যায়। কারণ একবার দেখে নেবো যেটা সব থেকে বেশি পার্সেন্টেজ হোল্ড করছে সেভেন্টি পার্সেন্ট, সেটা কি ওভারঅল দেখা গেলে ইনক্রিজিং টু ফ্ল্যাট, মানে ডিক্রিজিং কিন্তু আসছে না। তো প্রবাবিলিটি হতে পারে ভলিউম আবার নিচে শিফটিং হয়ে যেতে পারে। ওকে, ওভারঅল মার্কেটের ট্রেন্ড আমি ব্যারিশ দেখতে পাচ্ছি, রেজিস্ট্যান্স সাপোর্ট দুজনের দিক দিয়ে কিন্তু আমি ব্যারিশ দেখতে পাচ্ছি, প্রেফারেবল থাকবে মার্কেট উপরে এলেই আমি ট্রেড ইনিশিয়েট করি না, ইদার ওভারঅল মার্কেটের ট্রেন্ড হিসাবে আমি কলের ট্রেড অ্যাভয়েড করে দিই। ওকে, আচ্ছা অলমোস্ট দুটো বেজে গেছে, দুটোর পরে যেহেতু ট্রেড ইনিশিয়েট করি না, একবার দেখে নেবো কতগুলো ট্রেড আজকে পেয়েছিলাম। তো আজকে অল অলমোস্ট একটা ট্রেডই পেয়েছি। এই ট্রেডটা এই ট্রেডটা যে ছিল পাশে, এই ট্রেডটাকে যদি কেউ কন্টিনিউ করে থাকতো তাহলে সে পুরো প্রফিট পেয়েছে। বাট আমাদের রুলস হিসাবে আমরা কি করি, আমাদের হাফ কোয়ান্টিটি আসার পরে কিছু কোয়ান্টিটি আমরা বুক করে দিই আর বাদবাকি কোয়ান্টিটিকে কস্ট টু কস্ট করে দিই, তাই জন্য আমাদের এই ট্রেডটা কিন্তু পুরো কস্ট টু কস্টে চলে গেছে। ওকে, এখান থেকে নতুন কোনো ট্রেড আমরা ইনিশিয়েট করতে পারতাম না, কারণ উপরে স্ট্রাইক প্রাইসটা বুলিশ হচ্ছিল। তো আজকে আমি শুধু একটা ট্রেডই পেয়েছি, যেই ট্রেডটা দেখি আমাদের কস্ট টু আসা গেছে, অ্যান্ড যদি দুটো কোয়ান্টিটি নিয়ে কেউ করে থাকতো তার কিছু কোয়ান্টিটি এখানে বুক হয়েছে। ওকে, ওভারঅল সে কিন্তু কস্ট টু কস্ট থাকবে, কস্ট টু কস্ট টু প্রফিটে থাকবে, লসে কিন্তু সে থাকবে না সে যদি কেউ aoc দেখে ট্রেড করে থাকে। I hope so ভিডিওটা যা যা কোয়ারি ছিল সেগুলোকে ক্লিয়ার করেছে। আর যদি এখনও অবধি কোনো এক্সট্রা কোয়ারি থেকে থাকে ডেফিনেটলি কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারেন। And thank you so much, that's for today.